আপনি কি এমন একটি মেশিনের কথা কল্পনা করতে পারেন, যা এই পৃথিবীর ৮০০ কোটি মানুষের প্রত্যেকের হাতে একটি করে ক্যালকুলেটর দিলে সবাই মিলে টানা ৭ বছর ধরে যেই পরিমাণ হিসাব করবে, সেই পরিমাণ হিসাব মাত্র এক সেকেন্ডে করে ফেলতে পারে? অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? কিন্তু এটাই সত্যি। আর এই অবিশ্বাস্য ক্ষমতার যন্ত্রটির নাম হল এল ক্যাপিটান। এটি কোনো সাধারণ কম্পিউটার নয়, এটি হল পৃথিবীর বর্তমান সবচেয়ে শক্তিশালী সুপারকম্পিউটার। আজ আমরা এই প্রযুক্তিগত বিস্ময়ের গভীরে যাব এবং জানব কেন এটি মানব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ একটি আবিষ্কার। এল ক্যাপিটান হল মার্কিন যুক্তরাষ্ট্রের জ্বালানি বিভাগ এবং ন্যাশনাল nuclear সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশনের একটি যুগান্তকারী প্রজেক্ট। এটি অবস্থিত ক্যালিফোর্নিয়ার বিখ্যাত Lawrence Livermore ন্যাশনাল ল্যাবরেটরিতে। হিউলেট প্যাকার্ড এন্টারপ্রাইজ এবং এএমডির মতো টেক জায়ান্টরা মিলে তৈরি করেছে এই দানবকে। এর মূল উদ্দেশ্য হল এমন সব জটিল গণনা করা, যা আগে কোনো কম্পিউটারের পক্ষে সম্ভব ছিল না। এল ক্যাপিটান হল একটি এক্সাস্কেল কম্পিউটার। এই এক্সাস্কেল শব্দটির মানে কি? এর মানে হল এটি প্রতি সেকেন্ডে ১ এক্সাফ্লপসেরও বেশি গণনা করতে পারে। সহজ ভাষায় বললে, প্রতি সেকেন্ডে ১০-এর পর ১৮টি শূন্য বসালে যেই সংখ্যা হয়, ততগুলো ক্যালকুলেশন। আর এল ক্যাপিটানের ক্ষমতা ২ এক্সাফ্লপসেরও বেশি। এত বিপুল শক্তি দিয়ে আসলে কি করা হবে? এর প্রধান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হল মার্কিন যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্রের সুরক্ষা এবং নির্ভরযোগ্যতা নিশ্চিত করা। আপনারা হয়তো জানেন, ১৯৯২ সাল থেকে পারমাণবিক অস্ত্রের সরাসরি পরীক্ষা বা বিস্ফোরণ ঘটানো নিষিদ্ধ। কিন্তু সময়ের সাথে সাথে এই অস্ত্রগুলো পুরনো হতে থাকে। এগুলো এখনও কার্যকর এবং নিরাপদ আছে কিনা তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। এল ক্যাপিটান ঠিক এখানেই কাজে আসে। এটি অত্যন্ত জটিল 3D simulation এবং মডেলিংয়ের মাধ্যমে পারমাণবিক অস্ত্রের প্রতিটি অংশের কার্যকারিতা পরীক্ষা করে। কোনো রকম বাস্তব বিস্ফোরণ ছাড়াই এটি বলে দিতে পারে অস্ত্রগুলো কতটা নির্ভরযোগ্য। এই প্রক্রিয়াটিকে বলা হয় স্টকপাইল স্টিওয়ার্ডশিপ। এটি জাতীয় নিরাপত্তার জন্য একটি অপরিহার্য কাজ। প্রযুক্তি ও হার্ডওয়্যার, এর শক্তি কোথা থেকে আসে? এল ক্যাপিটানের এই অভাবনীয় ক্ষমতার পেছনে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি। এর মূলে আছে এএমডির তৈরি বিশেষ প্রসেসর, যার নাম AMD Instinct MI300A APU। APU বা অ্যাক্সেলারেটেড প্রসেসিং ইউনিট হল এমন একটি চিপ, যেখানে সিপিইউ এবং জিপিইউ একসাথে একীভূত থাকে। এর ফলে ডেটা খুব দ্রুত প্রসেস করা যায় এবং শক্তিও অনেক কম খরচ হয়। এল ক্যাপিটানে এই ধরনের হাজার হাজার চিপ একসাথে কাজ করে।
এই বিশাল সিস্টেমকে ঠান্ডা রাখার জন্যও রয়েছে এক অসাধারণ ব্যবস্থা। প্রথাগত এয়ার কুলিংয়ের বদলে এখানে ব্যবহার করা হয় ডাইরেক্ট লিকুইড কুলিং প্রযুক্তি, যেখানে পাইপের মাধ্যমে ঠান্ডা তরল সরাসরি চিপগুলোর সংস্পর্শে এসে তাপ শোষণ করে নেয়। এর ফলে এটি অনেক বেশি শক্তি সাশ্রয়ী। যদিও এর মূল কাজ জাতীয় নিরাপত্তা, এল ক্যাপিটানের ক্ষমতা মানবজাতির অনেক বড় বড় সমস্যা সমাধানেও কাজে লাগবে। জলবায়ু গবেষণা। বিজ্ঞানীরা আরও নিখুঁতভাবে জলবায়ু পরিবর্তনের মডেল তৈরি করতে পারবেন। এর মাধ্যমে ঘূর্ণিঝড় বা খরা বা বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস আরও নির্ভুলভাবে দেওয়া সম্ভব হবে। চিকিৎসা বিজ্ঞান। ক্যান্সার বা আলজাইমারের মতো রোগের কারণ অনুসন্ধান, নতুন ওষুধ আবিষ্কার এবং মানব জিনোম নিয়ে গবেষণায় এটি যুগান্তকারী পরিবর্তন আনবে। মেটেরিয়াল সায়েন্স। বিজ্ঞানীরা নতুন ধরনের পদার্থ বা ধাতু তৈরি করতে পারবেন, যা হবে আরও হালকা, শক্তিশালী এবং টেকসই। মহাকাশ গবেষণা। মহাবিশ্বের সৃষ্টি রহস্য, ব্ল্যাক হোল বা গ্যালাক্সির গঠন নিয়ে জটিল সিমুলেশন চালানো সম্ভব হবে, যা আগে সম্ভব ছিল না। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটি বিশ্বের সবচেয়ে উন্নত এআই মডেলগুলোকে প্রশিক্ষণ দিতে সক্ষম, যা প্রযুক্তিকে এক নতুন স্তরে নিয়ে যাবে। উপসংহার এবং ভবিষ্যৎ। এল ক্যাপিটান শুধু একটি দ্রুতগতির কম্পিউটার নয়, এটি বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রযাত্রার একটি মাইল ফলক। এটি এমন একটি যন্ত্র যা আমাদের অদেখা জগৎকে দেখতে সুযোগ দেবে এবং অসম্ভবকে সম্ভব করার দরজা খুলে দেবে। যে সমস্যাগুলো সমাধান করতে আগে কয়েক দশক লেগে যেত, এল ক্যাপিটান হয়তো তা কয়েক দিন বা ঘণ্টায় করে ফেলবে। এটি এক নতুন যুগের সূচনা, যেখানে কম্পিউটেশনাল সায়েন্সের শক্তি ব্যবহার করে আমরা হয়তো আমাদের গ্রহ এবং মানবজাতির জন্য একটি সুন্দর ভবিষ্যৎ গড়তে পারব। কে জানে, হয়তো ক্যান্সারের নিরাময় বা অফুরন্ত শক্তির উৎস আবিষ্কারের পেছনে এল ক্যাপিটানের মতো কোনো সুপার কম্পিউটারেরই অবদান থাকবে। এল ক্যাপিটান সম্পর্কে আপনার কি মতামত? আপনি যদি এর ক্ষমতা ব্যবহার করার সুযোগ পেতেন, তাহলে কোন সমস্যা সমাধান করতেন? নিচে কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং বিজ্ঞান ও প্রযুক্তির এমন সব দারুণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।